অনিদ্রা দূর করার উপায়, অনিদ্রা দূর করবে পাঁচ খাবার, এই ভিডিওটিতে সে সম্পর্কে জানব। সারাদিনের কর্ম অবস্থায় ক্লান্তি যখন চারিদিক থেকে ঘিরে ধরে, তখন গভীর একটি ঘুমই পারে এর সমাধান দিতে। কিন্তু অনিয়মে ভরা জীবনযাপন আর অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস যেন কখনোই সঠিক সময়ে ঘুমাতে দেয় না। রাত বাড়লেও যেন চোখে ঘুম না এসে বাড়ে অনিদ্রার সমস্যা। এমন পরিস্থিতি থেকে কিভাবে বের হতে পারবেন তার সঠিক নির্দেশনা দিলেন সেলিব্রিটি পুষ্টিবিদ লাভলিন বাত্রা। সম্প্রতি তিনি তার ইনস্টাগ্রামে অনিদ্রা দূর করতে পারে এমন পাঁচটি কার্যকারী খাবারের নাম উল্লেখ করেছেন। ভারতীয় জনপ্রিয় সংবাদ মাধ্যমে এনডিটিভির প্রতিবেদনেও জানা গেছে লাভলি বাত্রার এই বিশেষ টিপস। আসুন দেরি না করে জেনে নিই সেই খাবারের নামগুলো। এক নম্বর, অশ্বগন্ধা। অনিদ্রা দারুণ কাজ করে অশ্বগন্ধা। এর প্রধান সক্রিয় উপাদান হল উইথানোলাইড, যা মানসিক চাপ কমানোর ক্ষমতা সহ ঘুম বাড়াতে পারে। এছাড়া এটিতে রয়েছে ট্রাইথিলিন গ্লাইকল, যা ঘুমের জন্য একটি কার্যকরী উপাদান হিসেবে বিবেচিত। তাই রাতে ভালো ঘুমের জন্য ঘুমানোর তিরিশ মিনিট আগে এটি খেতে পারেন। দুই নম্বর, ক্যামোমাইল চা। ঘুমের সমস্যা দূর করতে পান করতে পারেন ক্যামোমাইল চা। এই চা অ্যান্টিঅক্সিডেন্ট এবং চকো এপিজেনিন পূর্ণ। এসব উপাদান মস্তিষ্কের রিসেপ্টরগুলোর সঙ্গে আবদ্ধ হয়ে ঘুমের উন্নতি করতে পারে, তাই নিয়মিত খেতে পারেন এই চা। তিন নাম্বার, বাদাম। বাদাম ও গভীর ঘুমের জন্য ভালো কাজ করে। এতে থাকা ফাইবার এবং চর্বি দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। বাদাম ম্যাগনেসিয়াম এর একটি ভালো উৎস, যা ঘুম প্রমোটিন মেলাটোনিন নিয়ন্ত্রণের জন্য প্রয়োজন। তাছাড়া ম্যাগনেসিয়াম পেশিকেও শীতল করে, তাই দ্রুত ঘুম আনতে ডায়েটে বাদাম রাখতে পারেন। চার নাম্বার, কুমড়ার বীজ। কুমড়ার বীজ পেপিটাস নামেও পরিচিত। এতে ট্রিপ্টোফ্যানের পাশাপাশি প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। এই উভয় উপাদানই মস্তিষ্কে ট্রিপ্টোফ্যানকে সেরোটোনিন উপাদান বাড়িয়ে তোলে। তাই অনিদ্রার সমস্যা কাটিয়ে উঠতে কুমড়ার বীজকে কাজে লাগাতে পারেন। সর্বশেষ পাঁচ নাম্বার, জায়ফল দুধ। জায়ফল দিয়ে এক গ্লাস পূর্ণ দুধ পান করলে ঘুমের অবস্থার অনেকটাই উন্নতি হয়, কারণ দুধে ট্রিপ্টোফ্যান নামের উপাদান একটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড। এটি শরীরের সেরোটোনিন এবং মেলাটোনিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা দ্রুত ঘুম আনতে সহায়ক। বন্ধুরা, ভিডিওটি বুঝে না উঠতে পারলে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবার করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।